দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি মাহমুদপুর বাজারের সাগরের কাঁচা তরকারির দোকানের সামনে। আর এখানে এসে জানতে পারলাম সাগরের এই কাঁচা তরকারির ব্যবসায় ৮ বছরের অভিজ্ঞতা। আর এখন আমরা এখানে দেখব সাগরের অভিজ্ঞতা কেমন হলো, সেটি দেখার জন্য এসেছি। রোগ সামনের দিকে এসো। সাগর, তোমার এই ব্যবসার অভিজ্ঞতা কতদিনের?
আমি ৮ বছর দোকানদারি করি।
তোমার বয়স কত?
22 বছর।
আচ্ছা, আমরা যদি বলি যে একটা কুমড়া, এই একটা আস্ত কুমড়া থেকে ১ কেজি বের করতে হবে, এটা কি পারবা? সম্ভব হবে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, একটু কাটো, আমরা একটু দেখি। তো দর্শক দেখতে থাকুন।
1 কেজি 100, 1 কেজি 100 হবে।
ওজন কতটুকু হয়েছে?
1 কেজি 100 গ্রাম।
আচ্ছা, ক্যামেরাটা একটু সামনে দাও, ওর সামনে দাও, ওর কাছে দাও। ক্যামেরাটা একটু ওজনটা একটু দেখাই দাও মিটারে। সুন্দর ওজন হয়েছে।